বন্ধুরা, সনাতন ধর্মে যে পাঁচজন দেবদেবীর নিত্য পূজার কথা বলা হয়েছে তার মধ্যে একজন অন্যতম হলেন সূর্য দেবতা। সেই সূর্য দেবতা এবং তার পত্নী উষা তথা প্রত্যুষার উদ্দেশ্যেই এই ছট পূজা করা হয়ে থাকে। সূর্যের রশ্মিকে ছটা বলা হয়, আর এই ছটা থেকেই ছটি কথাটি এসছে। অন্যদিকে সূর্যের পত্নী উষা দেবীকেও ছটি মাইয়া হিসেবে গণ্য করা হয়। আর যেহেতু হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক বছর অমাবস্যার কালী পূজা শেষ হলে কালী পূজার 6 দিন পর কার্তিক মাসের ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পূজা করা হয়ে থাকে, সেই কারণে এই পূজার নাম হলো ছট পূজা। আমরা যাকে বাংলা ভাষায় ছয় বা ষষ্ঠ বলি, মৈথিলি ভাষায় এবং ভোজপুরি ভাষায় এই ছয়টি হলো ছাটি। তাই এই পূজার অপর নাম হলো ছাটি মাইয়ার পুজো। এই পূজাকে অনেক জায়গায় ডালা ছট, ডালা পূজা বা সূর্য ষষ্ঠীও বলে থাকে। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে যে দেবতাকে প্রত্যক্ষ দেখা যায় সেই দেবতা হলেন সূর্যদেব। তিনি সমস্ত শক্তির উৎস। যেহেতু সূর্য দেবতাকে প্রত্যেক দিন প্রত্যক্ষ করা যায়, সেই কারণে এই ছট পুজোয় কোনো মূর্তি প্রয়োজন পড়ে না। ভারতবর্ষের হিন্দি ভাষাভাষী অঞ্চলের মানুষদের মধ্যে এই পূজার চল বেশি থাকলেও বর্তমানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এমনকি বিভিন্ন দেশেও এই পূজা করা হয়ে থাকে। তবে এই পূজা সবথেকে বেশি প্রাধান্য দেখা যায় মূলত উত্তর ভারতের বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, রাজস্থান এবং পশ্চিমবঙ্গের হিন্দিভাষী মানুষদের মধ্যে। তবে নেপাল এবং ভুটানেও এই পূজার যথেষ্ট প্রাধান্য দেখা যায়। মূলত হিন্দিভাষীদের মধ্যে ছট পূজার প্রাধান্য দেখা গেলেও সনাতন ধর্মে ছট পূজার যথেষ্ট গুরুত্ব রয়েছে। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে সর্বপ্রথম সূর্যবন্দনার কথা উল্লেখ করা হয়েছে। রামায়ণ এবং মহাভারতের কাহিনীতেও এই ছট পূজার বর্ণনা পাওয়া যায়। রামায়ণে শ্রী রামচন্দ্র লঙ্কা থেকে যখন অযোধ্যায় ফিরে আসেন, অযোধ্যায় ফিরে আসার পর রামচন্দ্রের রাজ্য অভিষেক করা হয়। রামচন্দ্র তখন তার পত্নী সীতার সঙ্গে প্রজা কল্যাণের উদ্দেশ্যে রামরাজ্য স্থাপনের জন্য কার্তিক মাসের এই শুক্ল ষষ্ঠীতে সূর্যের উপাসনা করেছিলেন। অন্যদিকে মহাভারতে উল্লেখ পাওয়া যায়, পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী কৌরবদের হাত থেকে হস্তিনাপুরের রাজ্যপাট ফিরে পাওয়ার জন্য এই ছট পূজা তথা সূর্যের বন্দনা করেছিলেন। এছাড়া আমরা প্রায় প্রত্যেকেই জানি দানবীর কর্ণ এর কথা।
মহাভারতে দানবীর কর্ণ প্রত্যেক দিন সকালে স্নান সেরে তার অঙ্গরাজ্যের কল্যাণের জন্য সূর্যের উপাসনা করতেন। অন্যদিকে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী মা অন্নপূর্ণারও ছট পূজার উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসে বর্ষার আগমনে চাষিরা খেতে কাজ শুরু করে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষা ক্রমেই ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দাবদাহে মাঠঘাট পুড়ে যাওয়ার উপক্রম হয়। চাষিদের ঘরে অন্নাভাব শুরু হয়ে যায়। চাষিরা তখন মা অন্নপূর্ণা শরণাপন্ন হয়। মা অন্নপূর্ণা উপায় না দেখে সূর্যদেবের ধ্যানে মগ্ন হয়, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না। ধরিত্রীর অবস্থা সূর্যের প্রখর রোদের তেজে জীর্ণ হয়ে যায়। এই দশা দেখে সকল দেবতারা মিলে সূর্যের শরণাপন্ন হন। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গা তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেন। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তি ভরে গঙ্গা তীরে সূর্যের উপাসনা করেন এবং ধরিত্রীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন। সেই থেকেই মূলত পরিবারের মহিলারা পরিবার ও বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে ছট পুজোয় মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকেন। ব্রহ্মবৈবর্ত পুরাণেও এই ছট পূজার প্রসঙ্গে অপর একটি কথার উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে কোনো এক শহরের রাজার প্রিয়ব্রতর কোনো সন্তান ছিল না। এই কারণে তিনি মন খারাপ করতেন। মহর্ষি কশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বলেন। মহর্ষি আদেশ অনুসারে রাজা যজ্ঞ করলেন। এরপর রানী মালিনী একটি পুত্রের জন্ম দেন, কিন্তু দুর্ভাগ্যবশত শিশুটি মৃত জন্মগ্রহণ করে। এতে রাজা ও পরিবারের অন্যান্য সদস্যরা গভীরভাবে শোকাহত হন। তারপর আকাশ থেকে একটি রথ মাটিতে অবতরণ করল, যাতে মাতা ষষ্ঠী বসেছিলেন। রাজা তার কাছে প্রার্থনা করলে তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ব্রহ্মার মানসকন্যা ষষ্ঠী দেবী। আমি পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের বরদান দিই। এরপরে দেবী মৃত শিশুর দিকে হাত বাড়িয়ে তাকে আশীর্বাদ করলেন এবং সেই শিশু পুনরায় জীবিত হয়ে গেছিল। দেবীর এই কৃপায় রাজা খুব খুশি হন এবং তিনি ষষ্ঠী দেবীর পূজার প্রচলন শুরু করলেন। এরপর থেকেই ধীরে ধীরে এই ছট পূজা সর্বত্র ছড়িয়ে পড়ে বলে গণ্য করা হয়। বন্ধুরা, ছট পূজার প্রধান দিন ষষ্ঠীর দিন হিসেবে বিবেচিত হলেও মূলত এই পূজা শুরু হয় চতুর্দশীর দিন থেকেই এবং তা চলে সপ্তমী পর্যন্ত। মোট এই 4 দিন অত্যন্ত নিষ্ঠা এবং কঠোরতার সঙ্গে এই ব্রত পালন করা হয়ে থাকে। যারা ছট পূজার ব্রত করে থাকেন তারা ভাইফোঁটার পরের দিন থেকেই নিরামিষ খাবার খাওয়া শুরু করেন।
ছট পূজার প্রথম দিন অর্থাৎ চতুর্থ দিন যারা ছট পূজা করে থাকেন তারা শুদ্ধ বস্ত্রে ছট পূজার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয় এবং সেই দিন লবণ ছাড়াই ছোলার ডাল, মিষ্টি কুমড়ো দিয়ে ভাত রান্না করে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে প্রসাদ হিসেবে গ্রহণ করেন। ছট পূজার দ্বিতীয় দিন অর্থাৎ পঞ্চমীর দিন হল ব্রত পালনের দিন। এই দিন থেকেই ছট পূজার নির্জলা 36 ঘন্টার উপোস শুরু হয়। এই দিন ছটব্রতীরা প্রথমে কাঠের আঁচে মাটির উনুনে গুড়ের পায়েস রান্না করে খেয়ে তারপর ছট পূজার ব্রত রাখেন এবং ঠেকুয়া, নাড়ু ইত্যাদি প্রসাদ তৈরি করে থাকেন। ছট পূজার তৃতীয় দিনটি হলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই দিনটিকেই ষষ্ঠীর দিন হিসেবে গণ্য করা হয়। এই দিনে ছটব্রতীরা সূর্যাস্তের সময় ডুবন্ত সূর্যকে গঙ্গাঘাটে কিংবা বড় জলাশয়ের ধারে ধামা অথবা ডালা ভর্তি করে গোটা আম গাছ, হলুদ গাছ, এছাড়া পুজোর বিভিন্ন উপাদেয় সামগ্রী নিয়ে গিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন। এবং ছট পূজার চতুর্থ দিন অর্থাৎ সপ্তমীর দিন সকালবেলা সূর্যোদয়ের সময় ছটব্রতীরা তাদের পরিবারের সঙ্গে ছট ঘাটে গিয়ে সূর্য দেবতাকে আবার অর্ঘ্য নিবেদন করে ছট উপবাস ভঙ্গ করেন। এমনটা বিশ্বাস করা হয়, কোনো ব্যক্তি যথাযথ নিয়ম মেনে এই ছট ব্রত পালন করেন তাহলে তার সকল মনের ইচ্ছা পূরণ হয়। বন্ধুরা, ছট পূজার একটি বৈজ্ঞানিক দিকও রয়েছে। chhath puja তথা সূর্যের উপাসনা বা সূর্যের পূজার মাধ্যমে আমরা আমাদের প্রাণ শক্তিকে আরও উজ্জীবিত করতে পারি, সমস্ত কাজে উৎসাহ নিয়ে আসতে পারি। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। সূর্যের আলোর অনেক রোগ ধ্বংস করার ক্ষমতা রয়েছে। সূর্যের শুভ প্রভাবে ব্যক্তি তার স্বাস্থ্যে গতি এবং আত্মবিশ্বাস লাভ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, পিতা, পূর্বপুরুষ, সম্মান এবং উচ্চ সরকারি চাকরির কারকও বলা হয়েছে। তাই এই পূজা করলে সন্তান সুখ এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় বলেই এমনটা বিশ্বাস। তাই সূর্যের উপাসনা আমাদের প্রত্যেক দিন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা, এই ছট পূজার মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। এরপরেও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।